শেষমেশ অপেক্ষার অবসান। অগ্নিসাক্ষী রেখে কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে সাত পাক ঘুরলেন adrit roy। টলিপাড়ার হ্যান্ডসাম অভিনেতার বিয়ের খবরে এমনিতেই মন ভেঙেছে তরুণীদের। বৃহস্পতিবার বর্ষণমুখর দিনে এক হলো টেলিপর্দার তারকা জুটির চার হাত। ছাদনাতলা থেকে ফাঁস বিয়ের ছবি। লাল বেনারসিতে সেজেছেন কৌশাম্বী, গা ভর্তি সোনার গয়না। টলিপাড়ার মিষ্টি নায়িকাকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন সহকর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন মিঠাই সিরিয়ালে সকলেই, শুধুমাত্র অনুপস্থিত ছিলেন সৌমিতৃষা ওরফে মিঠাই। বাংলা টেলিভিশনের উচ্ছেবাবুর মুখে মিষ্টি হাসি। বিয়ের দিন সকাল থেকেই আদৃত কৌশাম্বীর গায়ে হলুদ ও বিয়ের সমস্ত রীতি রেওয়াজের ছবি দেখার জন্য আকুল হয়ে গিয়েছিলেন অনুরাগীরা। সকালেই গায়ে হলুদের আসর থেকে ফাঁস হয়েছিল আদৃত কৌশাম্বীর ছবি। গায়ে গামছা, স্যান্ডো গেঞ্জি, মাথায় টোপর, চোখে সানগ্লাসে দেখা গিয়েছিল অভিনেতাকে। কৌশাম্বীও ফুলেল সাজে নজর কেড়েছেন। দিন দুয়েক আগেই বাংলা টেলিপর্দার তারকা জুটির আইবুড়ো ভাত অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে এসেছিল। গলায় মালা, মাথায় মুকুট, আদৃত কৌশাম্বীর হাসি মুখের ছবি ভাইরাল হয়েছিল নেটপাড়ায়। এবার গায়ে হলুদের ছবি ভাইরাল। মিঠাই সিরিয়ালের সৌজন্য বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে উচ্ছেবাবু হয়ে গিয়েছেন আদৃত। অন্যদিকে কৌশাম্বী এখন ফুলকি সিরিয়ালের পারমিতার চরিত্রে অভিনয় করছেন। বছরের শুরুতেই রটে গিয়েছিল আদৃত ও কৌশাম্বীর বিয়ের কথা। প্রথমে শোনা গিয়েছিল জানুয়ারি, এমনকি ফেব্রুয়ারির কথাও কানে এসেছিল। তবে এবার নয় মে বৃহস্পতিবার কৌশাম্বীর গলায় মালা দিলেন আদৃত। এগারোই মে তাদের রিসেপশন।